এটি স্বাভাবিক। বন্ধ না চাইতে
কি চাচি,
হ্যাঁ, বাদ দিবে না দেবো তিনি।
ভাত? ভাত তো আমরা বিক্রি করি না, তবে ভুনা খিচুড়ি আছে, দেবো?
আপনি কেন বললাম?
খিচুড়ি দিব?
আমার প্রশ্ন এটা না, আমি নিজে আরো আগে আমি কিছু কেন বারবার
কোথা থেকে আসছো? হ্যাঁ,
এদিকে।
আবার
এদিক থেকে আসছো? ও আচ্ছা আচ্ছা, কিছু খাইছো?
আমি কিন্তু আমার
আর সাটা দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ
চা দিয়ে চা খাইছি।
চা খাইছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন কি খিচুড়ি দিব? খাইতে পারবা? আচ্ছা ঠিক আছে, বসো।
আপনি নিজে ছেড়ে দিয়েছেন।
আমি গতকালকেই আসলে নিয়ত করেছি যে প্রতিদিন কোনো অসহায় দুস্থদের কিছু না কিছু আমার কফি শপ, ফ্যামিলি কফি শপের থেকে খাওয়াবো।
কেন বিপদ হলে?
তো আসলে আজকে একজন আসছে অসহায়, তো যাক, আমি ওনারে আমাদের যে ফ্যামিলি কফি শপে ভুনা খিচুড়ি তৈরি হয়, তো সেটা ওনাকে দিলাম। এবং সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি কিছু না কিছু কোনো অসহায় দুস্থ ব্যক্তিরে খাওয়াইতে পারি আর কি। তো ইনি আসলে কিছু খায় নাই সারাদিনই, তো আমাদের ফ্যামিলি কফি শপে আসছে কিছু খাওয়ার জন্য, তো আমরা ভুনা খিচুড়ি দিলাম। হ্যাঁ, এই পানি দাও, পানি দাও। হ্যাঁ, তো দোয়া করবেন আমার ফ্যামিলি কফি শপের জন্য সবাই সবাই চলে আসবেন। শ্রীনগর চকবাজার রোড, বেজগা রোড সংলগ্ন পদ্মা ফিউচার মার্কেট। এই যে বিশাল পদ্মা ফিউচার মার্কেট, যা এশিয়া মহাদেশের ভিতরে চতুর্থতম মার্কেট। এটা খুব দ্রুত চালু হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। ওকে, এই যে এটা হলো শ্রীনগর মেন পল্লী বিদ্যুৎ রোড, অর্থাৎ পল্লী বিদ্যুৎ অফিসের সংলগ্ন, মানে অফিস সংলগ্ন যেটা বলে আর কি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। খাও, মজা লাগে? হ্যাঁ, গোড় দিয়ে মাখাই নাও, গোড় দিয়ে সুন্দর করে মাখাই নাও।
আমি তো জানি।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমার
মাঝে মাঝে চলে আসবা, হ্যাঁ? খেতে চাইলে কিছু খাবার টাবার না পাইলে যা চলে আসবা, হ্যাঁ? ওকে।
ওর নামে এটা বুঝবেন, ওদিকে আমি ওখানে গেলাম এরকম।
আর কিছু দেবো তোমারে? পেট ভরেছে? কই থাকবা রাত্রিবেলায়?
আমি খুঁজে।
এইদিকে থাকবা?
একটা কথা গাড়ি চালায় কাম যে কোনো জায়গায় চালাই, সেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খোঁজা নয়।
গাড়ি আমার গাড়ি। কারণ।